মাজরাতে ভয়ঙ্কর ভূমিকম্প আফগানিস্তানে কমপক্ষে দুশো পঞ্চাশ জনের মৃত্যুর আশঙ্কা আবার ভূমিকম্প এবার ভূমিকম্পের মাত্রা ছয় জোরালো ভূমিকম্প আফগানিস্তানে আর তার দিল্লি এবং সংলগ্ন অঞ্চলগুলিও আফগানিস্তানে তিনবার কমপক্ষে কম্পন অনুভূত হয়েছে বলেই জানা গিয়েছে ভূমিকম্পে কমপক্ষে জনের মৃত্যুর খবর মিলেছে আহত বেশি মানুষ আমেরিকার জিওলজিক্যাল সার্ভের রিপোর্ট অনুযায়ী সোমবার অর্থাৎ পয়লা সেপ্টেম্বর আফগানিস্তানের জোরালো ভূমিকম্প হয় রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল ছয় জালালাবাদের উত্তর পূর্বে সাতাশ কিলোমিটার মিটার দূরে ভূমিকম্পের মূল কেন্দ্র ছিল ভূপৃষ্ঠ থেকে 8 কিলোমিটার গভীর কম্পনের উৎসস্থল ছিল রাত 12টা 47 মিনিট নাগাদ কম্পন অনুভূত হয় 20 মিনিট পরেই ফের একটি জোরালো কম্পন অনুভূত হয় এই কম্পনের মাত্রা ছিল 4.5 ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে এর উৎসস্থল ছিল আফগানিস্তানের এই ভূমিকম্পে কমপক্ষে 250 জনের মৃত্যুর খবর মিলেছে আহত 500 জনেরও বেশি তবে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আফগানিস্তান জুড়ে ভেঙে পড়েছে একাধিক বাড়িঘর এদিকে আফগানিস্তানে ভূমিকম্পের জেরে পাকিস্তান এবং উত্তর ভারতেও কম্পন অনুভূত হয় দিল্লি এবং সংলগ্ন এলাকাগুলিতে বেশ জোরালো ভূমিকম্প অনুভূত হয়েছে বলেই জানা গিয়েছে বাড়িগুলি থরথর করে কাঁপতে শুরু করে বাসিন্দারা আতঙ্কে মধ্যরাতে রাস্তায় বেরিয়ে আসেন প্রসঙ্গত বিগত কয়েক বছর ধরেই আফগানিস্তান এবং সংলগ্ন হিমালয় অঞ্চলে ঘন ঘন ভূমিকম্প হচ্ছে যা ভূবিজ্ঞানীদের যথেষ্ট যথেষ্ট উদ্বেগ বাড়িয়েছে বিজ্ঞানীদের মতে ভারতীয় এবং ইউরেশিয়ান প্লেটের মধ্যে ক্রমাগত ঘর্ষণের কারণে ঘন ঘন কম্পন অনুভূত হচ্ছে ফল্ট লাইন থাকায় এখানে ক্ষয়ক্ষতির আশঙ্কা আরও বেশি